আসন্ন বিপিএলে রাজশাহীর লোকাল ক্রিকেটারদের প্রতি বেশি নজর দেয়া হবে বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে অকশনে চমক থাকছে বলে জানান হান্নান সরকার। পাশাপাশি একটি ভালো দল গঠনে যা যা করা দরকার সবই করা হবে আশ্বাস দিয়েছেন রাজশাহী ওয়ারিয়ার্সের এই কোচ।
রাজশাহীর লোকাল প্লেয়ারদের কিভাবে আমরা প্রমোট করতে পারি। সো এইখানে যদি আমরা দুইটা একটা লোকাল প্লেয়ার নিতে পারি বা এখান থেকে যদি আমরা কোনো একটা ইয়াংস্টার নিতে পারি রাজশাহীর, হয়তো একদমই নতুন খেলোয়াড়, এরকম টাইপের যদি আমাদের অপশন থাকে, ডেফিনেটলি আমরা সেটা চেষ্টা করব।
অকশনে কিছু ফান থাকবে, কিছু মজা থাকবে। তবে আমরা ভালো টিম করার জন্য যেভাবে চিন্তা করা উচিত সেভাবেই ওয়ার্কআউট করেছি, করছি এবং বিশ্বাস যে আমরা ভালো একটা দল করতে পারবো। চমক বলতে হয়তো বড় নাম অনেক সময় খুব বড় চমক হিসেবেই থাকে, রেজাল্টের দিকে খুব বেশি প্রতিফলন দেখা যায় না। আমরা চমকের সঙ্গে সঙ্গে যেন রেজাল্টটাও ভালো হয় সেটা তো নজর রাখার চেষ্টা করছি এবং সেভাবেই টিমটা গঠন করার চেষ্টা করছি।